Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আপনাদের সামনে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ল্যাঠা মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি। এই দেখুন, এর জন্য আমি এখানে দেখুন চারটে বড় সাইজের মাঝারি সাইজের ল্যাঠা মাছ এরকম কেটে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর তার সঙ্গে দেখুন এই ডুমো ডুমো করে এরকম বড় বড় করে লাউ কেটে নিয়েছি। এবার দেখুন আমি কড়াইতে তেল দিয়ে প্রথমে মাছটাকে ভেজে তুলে নেব। ল্যাঠা মাছের লাউ দিয়ে এই রেসিপি অত্যন্ত অসাধারণ খেতে লাগে। দেখুন আমি কিভাবে ল্যাঠা মাছ দিয়ে লাউয়ের রেসিপিটা তৈরি করি। দেখুন প্রথমে আমি ল্যাঠা মাছগুলো কড়াইতে দিয়ে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন মাছটাকে আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার দেখুন কড়ার মধ্যে একটু চন্দনী, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবারে বড় বড় করে কেটে লাউগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, চাপা দিয়ে রাখতে আমার লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খানিকটা জল বেরিয়েছে। আর এই লাউয়ের মধ্যে আমার দু একটা কাঁচা লঙ্কা দেওয়া ছিল। এবার কী করবো, দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা। আর এই ভেজে রাখা ল্যাটা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু গোটা গোটাও থাকবে না, আবার ভেঙেও যাবে না। আধ ভাঙা করে আমি রান্না করব। এবার আরও 5-7 মিনিট জাল দিয়ে নিই। জাল দিলে লাউগুলো একদম গলে যাবে। তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি।
এই দেখুন বন্ধুরা, আমি একদম একটু ঝোল ঝোলও না, মাখা মাখাও না, আর মাছটাকে আমি এই লাউটার সঙ্গে ভেঙে ভেঙে দিয়েছি। কোনো মশলা লাগবে না, একটু ধনে পাতা, চন্দনী ফোড়ন দিয়ে, আপনারা অনেক টাকি মাছ বলে, ল্যাঠা মাছ বলে, এইরকম এইটা দিয়ে লাউ করে একবার খেয়ে দেখবেন, খেয়ে আমাকে একটু কমেন্ট করে জানাবেন কি অসাধারণ যে খেতে লাগে। যারা একবার না করে খেয়েছেন তারা জানবেন না। দেখুন, এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন, একদম গামাখা মাখা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। নুনটা আপনারা দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।